আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। July ঘটে যাওয়া এই দৃশ্যটি সকলের হৃদয় ছুঁয়ে গেছে। পুরো একটি বছর পার হয়ে গেছে, পুরনো স্মৃতি সামনে এসেছে, হৃদয়টা আবারও কেঁদে উঠেছে। video ফুটেজে দেখা যাচ্ছে কিছু পুলিশ কিছু যুবকের লাশ একত্রিত করতেছে, পাশেই কিছু লাশ পুড়ে ঝাঁঝরা হয়ে আছে। July যেই মায়ের সন্তান যুদ্ধে বের হয়েছে, হয়তো সেই মা গরম ভাত রান্না করে খাবার সামনে রেখে এখনো সন্তানের জন্য অপেক্ষা করেছে, কিন্তু সন্তান চলে গেছে না ফেরার দেশে। শেষবারের মতো সন্তানের লাশটাও দেখতে পারেনি মা। মা নিয়মিত এখনো সেই আগের মতোই রান্না করেছে, কিন্তু সন্তানের প্লেটটা ফাঁকা পড়ে আছে। মা এখনো অপেক্ষা করছে সন্তানের জন্য, সন্তান কখন এসে মা বলে ডাক দিবে। হয়তো সন্তানের লাশটা পচে গেছে, অথবা বোমার আঘাতে শরীর ঝাঁঝরা হয়ে গেছে, লাশটা পড়ে আছে কোনো ড্রেনে, অথবা সূর্যের তাপে শরীরটা মম হয়ে চামড়াগুলো হাড্ডির সাথে লেগে আছে। মা কান্নায় এখনো বুক ভিজাচ্ছে। আবু সাইদ মুগ্ধ শহীদ হয়েছে, তাদের পরিবারের পরিচয় পেয়েছে, তাদের পরিবারের পাশে হয়তো অনেককেই পাওয়া গিয়েছে, কিন্তু অন্য যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, যাদের পরিচয় পাওয়া যায়নি, যাদের লাশটা দাফন করা হয়নি, যাদের লাশ পচে গিয়েছে, কে দাঁড়াবে তাদের পরিবারের পাশে? পরিবারের পাশে দাঁড়ানো তো দূরের কথা, কে মুছে দিবে সেই মায়ের কান্না, যেই মায়ের বুক খালি করে সন্তান দেশকে স্বাধীন করার জন্য চলে গেছে না ফেরার দেশে? কি হলো মায়ের বুক খালি হয়ে? কি হলো এত যুবকের প্রাণ হারিয়ে? কি হলো দেশকে পুনরায় স্বাধীন করে? বন্ধ হয়নি চাঁদাবাজি, বন্ধ হয়নি হত্যাকাণ্ড, বন্ধ হয়নি নারী নির্যাতন, বন্ধ হয়নি ধর্ষণ। হ্যাঁ, আজও বন্ধ হয়নি রাজনীতির সেই কালো দরজা। টাকার জোর, ক্ষমতার দাপট এখনো আগের মতোই আছে। গরিবের রক্ত চোষাগুলো এখনো সমাজে বুক ফুলিয়ে হাঁটতেছে। এই দেশের শান্তি কোথায় আছে? কে মুছে দিবে সেই মায়ের চোখের পানি, যেই মায়ের সন্তান যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে? শহীদদের তাজা রক্ত এখনো চিৎকার করে বলতেছে, হে বাংলার জাতি, তোমরা ঝামেলা করেও না, টাকার জোর ক্ষমতার দাপট দেখাইও না, গরিবের রক্ত চুষে খেও না। স্বাধীন বাংলা তোমাদেরকে উপহার দিয়েছি, স্বাধীন বাংলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করো, এই দেশের শান্তি ফিরে আনো। এই দেশের শান্তি ফিরে আনতে হলে এই দেশে ওমারের মতো একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক প্রয়োজন। ওমারের মতো রাষ্ট্রনায়ক থাকলে কেউ টাকার জোর ক্ষমতার দাপট দেখাতে পারবে না। ওমারের মতো রাষ্ট্রনায়ক থাকলে কোনো মায়ের চোখের পানি ঝরবে না। ওমারের মতো রাষ্ট্রনায়ক থাকলে কোনো বাবা নীরবে চিৎকার করে কান্না করবে না। এই দেশে একজন ওমারের মতো রাষ্ট্রনায়ক প্রয়োজন, যে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে।